আসসালামু আলাইকুম। ফাইনালি গুগল থেকে আমার জন্য পাঠানো AdSense লেটারটি কিন্তু আমি অলরেডি হাতে পেয়েছি। তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা একদম সঠিক নিয়মে পারফেক্ট ওয়েতে AdSense লেটারের জন্য আবেদন করবেন। তো সেই আবেদনের ফলস্বরূপ কিন্তু আমি আজকে এই AdSense লেটারটি আমার হাতে পেয়েছি। তো আজকে আপনাদেরকে সাথে নিয়েই এই AdSense লেটারটি খুলব এবং AdSense অ্যাকাউন্টের পিন ভেরিফিকেশন করব। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার জন্য গুগল থেকে পাঠানো একটি AdSense letter. তো এই AdSense লেটারের এখানে বড় করে লেখা আছে AdSense এবং এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে, আমার নাম এবং আমার ঠিকানা দেওয়া আছে এখানে। আর এটা কোন দেশ থেকে পাঠানো হয়েছে তা কিন্তু এই যে এখানে লেখা আছে। তো এই AdSense letter খোলার সঠিক নিয়ম হচ্ছে, দেখেন এখানে লেখা আছে রিমুভ সাইড এজ ফার্স্ট, অর্থাৎ আপনার এই যে সাইটগুলো আছে তিনটা সাইট, এই তিনটা সাইট কিন্তু আগে রিমুভ করতে হবে বা কাটতে হবে। তো আমি আপনাদের সামনে এই সাইটগুলো ছিঁড়বো এখন। তো এটা হচ্ছে একটা সাইট, তারপর এটা হচ্ছে নিচের সাইট, তারপর এটা হচ্ছে বাম পাশের সাইট। এটা খুব সাবধানে খুলতে হবে। তো উপরের সাইড ছিঁড়বেন না, উপরের সাইড না ছিঁড়ে ডান পাশের, বাম পাশের এবং নিচের সাইডটি ছিঁড়তে হবে। তো নিচের সাইডটি ছিঁড়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যেটা কিন্তু খোলা যাচ্ছে এখন, দেখেন এখানে কিন্তু খোলা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু একটা চিঠি দেওয়া আছে বা লেটার দেওয়া আছে এবং এখানে বড় করে আমার জন্য কিন্তু আমার অ্যাকাউন্টের জন্য এই 6 সংখ্যার একটি পিন দেওয়া আছে। আর এই পিনটি কিভাবে AdSense অ্যাকাউন্টে সেট আপ করতে হবে তা কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এখানে লেখা আছে ইনস্ট্রাকশন, অর্থাৎ আপনি এই কোন রুলস ফলো করে এই পিন কোডটি আপনার AdSense অ্যাকাউন্টে সেট আপ করবেন তা এখানে দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কিভাবে আপনারা AdSense অ্যাকাউন্টের পিন ভেরিফিকেশন করবেন। তো চলুন ফোনের স্ক্রিনে চলে যাই। তো চলে আসলাম ফোনের স্ক্রিনে। প্রথমে আপনারা আপনার ফোন থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তো অধিকাংশ মানুষ যেহেতু কম্পিউটারের তুলনায় মোবাইল বেশি ইউজ করে, তাই আমি এই কাজটি মোবাইলে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ইচ্ছে করলে একই ওয়েতে মোবাইলে অথবা কম্পিউটারে এই কাজটি করতে পারবেন। তো আমি আমার ফোন থেকে চলে গেলাম গুগল ক্রোমের মধ্যে। তো আপনারা গুগল ক্রোমে এসে এই যেখানে সার্চ অপশন আছে এখানে সার্চ করবেন ADSENSE, AdSense লিখে সার্চ করবেন। তো AdSense লিখে সার্চ করার পর দেখেন এখানে লেখা চলে আসছে গুগল AdSense। আপনারা এই যেখানে একটি ক্লিক করে দিবেন, ক্লিক করে এটা ওপেন করবেন। তারপর আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে। আপনারা কি করবেন, আপনার ফোনে দেখেন ডান পাশে কর্নারের উপর দিকে 3 ডট দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে নামবেন, দেখেন এখানে লেখা আছে ডেস্কটপ সাইট, আপনারা এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখন কিন্তু আপনি কম্পিউটারের স্ক্রিনের মতোই এই ফোনের মধ্যেই কাজ করতে পারবেন। তো আপনারা যেই অ্যাকাউন্টের জন্য পিন সেট আপ করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটি এই যে সাইন ইন লেখা আছে, দেখেন লেখা আছে সাইন ইন, একটু জুম করে নিলাম পেজটি, দেখেন লেখা আছে সাইন ইন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টে সাইন ইন করে নেবেন। তো দেখেন সাইন ইনে ক্লিক করার পর কিন্তু আমার এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এসেছে। দেখেন এখানে কিন্তু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি দেখাচ্ছে। তারপর পেজটি একটু জুম করে নিলাম, দেখেন এখানে লেখা আছে your payments are on hold because you need to verify your address, অর্থাৎ আমার অ্যাকাউন্ট এখন হোল্ড করা আছে এবং আমার এই অ্যাড্রেসটি কিন্তু ভেরিফাই করতে হবে, তার জন্য কিন্তু 6 সংখ্যার পিন লাগবে, আর সেই পিনটি কিন্তু গুগল আমার কাছে এই চিঠির মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তো এই অ্যাকাউন্টে পিন ভেরিফাই করার জন্য আপনারা ইচ্ছে করলে দেখেন এখানে লেখা আছে অ্যাকশন, আপনারা এখানে ক্লিক করতে পারেন, অথবা দেখেন আপনার ফোনের মধ্যে বাম পাশের কর্নার উপর দিকে 3 লাইন দেওয়া আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে পেমেন্টস, আপনারা এই পেমেন্টসে ক্লিক করে দেবেন। পেমেন্টসে ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে ভেরিফিকেশন চেক, আপনারা এখানে ক্লিক করে দেবেন। অর্থাৎ এই অ্যাকশনে ক্লিক করলে যা আসতো এই ভেরিফিকেশন চেকে ক্লিক করলে কিন্তু সেই অপশনটি চলে আসবে এখানে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, ভেরিফিকেশন চেক লেখায় ক্লিক করে দিলাম। তো ভেরিফিকেশন চেক লেখায় ক্লিক করার পর কিন্তু আমার সামনে এই পেজটি চলে এসেছে এবং আপনার সামনেও কিন্তু এই পেজটি চলে আসবে। তারপর দেখেন এখানে লেখা আছে enter the pin we mail to your payments address, অর্থাৎ আমার অ্যাড্রেসে যেই এই পিনটি ওরা পাঠিয়ে দিয়েছে সেই পিনটি কিন্তু এখানে লিখতে হবে। তো আমি এখানে পিনটি দিয়ে দেবো। তো আমার পিনটি ছিল 318541, তো আমি এখন এটা লিখে দিব 318541, এই পিনটি কিন্তু লিখে দিলাম। তো 6 সংখ্যার পিনটি এখানে লেখার পর এখান থেকে সাবমিট লেখায় ক্লিক করে দিতে হবে। তো আমি এখন সাবমিট লেখায় ক্লিক করে দিলাম। দেখেন এখন কিন্তু সাথে সাথে এখানে কমপ্লিট লেখা চলে আসছে, অর্থাৎ আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্টের পিন ভেরিফিকেশন কিন্তু 100% কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা ইচ্ছে করলে এভাবে খুব সহজেই পিন ভেরিফিকেশন করতে পারবেন। আর কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টের এই অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়, কিভাবে পিন ভেরিফিকেশন করতে হয়, এই সকল বিষয় কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো আশা করি দেখে নিলে উপকৃত হবেন। তো এইরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওগুলো খুব সহজেই পেতে পারেন। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।